এই mobile addiction তোমার জীবনকে ধ্বংস করে দিচ্ছে, তোমার পড়াশোনা, তোমার ক্যারিয়ারকে একদম শেষ করে দিচ্ছে। কেমন হয় যদি তোমাদেরকে বলি যে তুমি এবার উল্টা এই মোবাইল অ্যাডিকশনকে ধ্বংস করে তোমার জীবনটাকে বাঁচাইতে পারবা, তোমার ক্যারিয়ার, তোমার পড়াশোনাকে বাঁচাইতে পারবা, তাও মাত্র সাত দিনে। হ্যাঁ, আমি ডাক্তার মোহাম্মদ নাইমুল ইসলাম রাহাত, ঢাকা মেডিকেল থেকে এমবিবিএস কমপ্লিট করছি। তো চলো আমরা দেখি কি কি বৈজ্ঞানিক জিনিস আছে মাত্র সাত দিনেই হচ্ছে এই জীবন ধ্বংসকারী জিনিসটাকে হচ্ছে উল্টা তুমি ধ্বংস করতে পারবা। প্রথমেই হচ্ছে মোবাইল অ্যাডিকশনকে ধ্বংস করতে তোমার লাগবে ভাই সচেতনতা। তোমাকে সচেতন হইতে হবে। তুমি দিনে কি পরিমাণে আসলে মোবাইল স্ক্রল করো এটা যদি তুমি না জানো, তুমি কোনোদিনই সেখান থেকে বের হতে পারবা না। বর্তমানে সকল স্মার্টফোনে তোমার স্ক্রিন টাইম দেখা যায়, অর্থাৎ কত ঘন্টা তুমি মোবাইল ফোন চালাচ্ছ এটা স্ক্রিন টাইম দেখা যায়। তো সেই স্ক্রিন টাইম, ঠিক আছে, তুমি দেখবা, দেখে তুমি বুঝতে পারবা যে আসলে আমি এত ঘন্টা আসলে মোবাইলের পিছনে হচ্ছে সময় নষ্ট করতেছি। দেন তুমি এই স্ক্রিন টাইমটাকে কমিয়ে নিয়ে আসার জন্য তুমি প্রথম দিনে একটা অ্যাপ ব্লক, ঠিক আছে, বিভিন্ন ধরনের অ্যাপকে ব্লক করে। সাপোজ তুমি টিকটক অনেক বেশি দেখো, তুমি ইউটিউব অনেক বেশি দেখো, তুমি ইনস্টাগ্রাম অনেক বেশি দেখো, তুমি হচ্ছে ফেসবুকের রিলস অনেক বেশি দেখো, তাহলে ওই অ্যাপগুলোকে তুমি ব্লক করে রাখবা একটা নির্দিষ্ট সময়ের জন্য, ঠিক আছে। অ্যাওয়ারনেস। দ্বিতীয় দিনে তুমি একটু সেলফ কন্ট্রোল করার চেষ্টা করবা। আমরা আসলে কেন এত বেশি মোবাইল চালাই? কারণ আমরা যখন অনেক বেশি মোবাইল চালাই, বারবার স্ক্রল করতেছি, আমাদের মস্তিষ্ক থেকে অনেক বেশি পরিমাণে ডোপামিন ক্ষরণ হয়, আমাদের মধ্যে এক প্রকারের ভালো লাগা কাজ করে, খুব ভালো লাগে টাইম পাস করতে বা খুব ভালো লাগতেছে, দিন দুনিয়া সম্পর্কে খেয়াল থাকে না, মানে করতেছে। এটাকে বলা হয় ওভার স্টিমুলেশন অফ ডোপামিন। এই ওভার স্টিমুলেশন অফ ডোপামিনটা তোমাকে থামাইতে হবে। এর জন্য তোমাকে ডোপামিন ডিটক্স শুরু করতে হবে। কিভাবে তুমি ডোপামিন ডিটক্স করতে পারো এটা দুই নম্বর দিনে তোমার প্র্যাকটিস করতে হবে। কিভাবে প্র্যাকটিস করবা? তুমি মানে নিজের কন্ট্রোল বাড়ানোর জন্য তুমি প্রতিজ্ঞা করবা যে আজকে ভাই দুনিয়া উল্টে যাক। ধরো তুমি প্রতিদিন হচ্ছে রাত্রের বেলা রাত এগারোটা থেকে ধরো রাত দুইটা পর্যন্ত তুমি মোবাইল স্ক্রল করো ঘুমাইতে যাওয়ার আগে, তাহলে তুমি দ্বিতীয় দিনে প্রতিজ্ঞা করবা যে আজকে দুনিয়া উল্টে যাক, যা খুশি হোক ভাই আমি রাত এগারোটা থেকে দুইটা পর্যন্ত মোবাইল স্ক্রল করবো না, আমি ঠিক রাত এগারোটায় ঘুমায় যাবো বিছানায়। এইটা যদি তুমি করতে পারো, দ্বিতীয় দিনে যদি প্র্যাকটিস করতে পারো, এই শিক্ষাটা তোমার ভবিষ্যতে মোবাইল এই অ্যাডিকশনকে ধ্বংস করতে অনেক কাজে লাগবে। এটা ডে টু এর প্র্যাকটিস। এবার আসো ডে থ্রি। ডে থ্রিতে তোমাকে টাইম ব্লক করে তোমাকে কাজ করতে হবে। অর্থাৎ মনে করো তোমার কাজের সময় সেম, ওইটা অনেকটা ডে টু এর মতোই। ডে থ্রিতে তুমি কি করবা, তোমার পড়ালেখার সময় বা অন্য কোনো কাজ করার গুরুত্বপূর্ণ কাজের সময় তুমি সেই সময় মোবাইলটা হাত থেকে দূরে রাখবা। গবেষণায় প্রমাণিত হয়েছে যে আমরা কোনো একটা কাজ যত কঠিন করে তুলি সেই কাজটা করার আগ্রহ আমাদের কমে যায়। যেমন ধরো আমি পড়তে বসছি, আমার হাতের ঠিক পাশেই হচ্ছে মোবাইল ফোন, তাইলে কি হবে জানো, আমার তো উঠা লাগতেছে না মোবাইল ফোন চালানোর জন্য, হ্যাঁ ধুর ভাল লাগতেছে না, হাতটা বাড়াইলাম, বাড়ায় হচ্ছে স্মার্টফোনটা নিলাম, স্মার্টফোনটা নিয়ে এই যে স্ক্রল করা শুরু করলাম, ঠিক আছে। এইটা করা যাবে না। তোমাকে কি করতে হবে, মোবাইল ফোনটা তুমি পড়ার টেবিল থেকে অনেক বেশি দূরে রাখবা বা কাজের পরিবেশ থেকে যদি সম্ভব হয় দূরে রাখবা। তাইলে লাভটা কি, তুমি এখন বই পড়তেছো, ওখান থেকে দূরে রাখলে তুমি চাইলেও মোবাইল ফোন ব্যবহার করতে পারবা না। তখন তোমার মনে হবে যারে মোবাইল ফোনটা চালাইতে গেলে তো আমার এখন কষ্ট করে উঠতে হবে, উঠে পাশের রুমে যাইতে হবে, পাশের রুমে যে আব্বু বা আম্মুর লকারে রেখে দিছি বা ড্রয়ারে রেখে দিছি, সেই ড্রয়ার খুলতে হবে, আবার আব্বু আম্মু যদি দেখে যে পড়ার টাইম বাদ দিয়ে আমি মোবাইল ফোন চালাচ্ছি তাহলে তো বকাঝকা করবে। এত সমস্ত কিছু চিন্তা করে দেখবা তুমি আর মোবাইল ফোন চালাচ্ছ না, তখন তুমি বাধ্য হয়ে তোমার পড়াশোনা বা অন্যান্য কাজে ফোকাস বাড়বে। এটা হচ্ছে ডে থ্রিতে তুমি প্র্যাকটিস করবে। এভাবে তুমি মোবাইল ফোনের টাইমটাকে ব্লক করে দিবা, কমায় নিয়ে আসবা। Day four, replacement habit. আচ্ছা, রিপ্লেসমেন্ট হ্যাবিট হচ্ছে তুমি যেই সময় আসলে মোবাইল ফোন চালাইতা, তুমি কেন আসলে মোবাইল ফোন চালাও দিন শেষে? টাইম পাস করার জন্য, তোমার বিনোদনের জন্য, তাই না? তাহলে তুমি একটা কাজ করো না, তুমি রিয়েল বিনোদন এইটাকে তুমি খুঁজে বের করো। তুমি বিকালবেলা মোবাইল ফোন না চালায় তুমি বিকালবেলা একটু মাঠে খেলাধুলা করতে বের হও, হাঁটতে বের হও, হালকা এক্সারসাইজ করো, সকালবেলা ঘুম থেকে উঠে একটু হাঁটো, দৌড়াদৌড়ি করো, তাইলেও কিন্তু আমাদের ডোপামিন কিন্তু রিলিজ হয়। তোমরা কি জানো যে হালকা এক্সারসাইজ করলে, হালকা ব্যায়াম করলে, প্রকৃতির দৃশ্য দেখলে কিন্তু আমাদেরও কিন্তু ডোপামিন রিলিজ হয়। তাহলে এইটা তুমি যেই ডোপামিনটা তুমি মোবাইল ফোন চালিয়ে হচ্ছে খরচ করতে, সেটা তুমি আসলে এখন কি বলে হেঁটে হালকা হচ্ছে ব্যায়াম করে এর মোবাইল ফোনের বিকল্প অর্থাৎ রিপ্লেসমেন্টের একটা অভ্যাস তুমি গড়ে তোলো। এটা হচ্ছে তোমার চার নম্বর দিনের কাজ, ঠিক আছে? এরপরে চলে আসো হচ্ছে পাঁচ নম্বর দিন। পাঁচ নম্বর দিনে তুমি চেষ্টা করবা হচ্ছে স্লিপ হাইজিন মেনটেন করার জন্য, ঠিক আছে? অর্থাৎ পর্যাপ্ত হচ্ছে তুমি ঘুমানোর চেষ্টা করবা। পর্যাপ্ত ঘুমাইলে শরীর মন সতেজ থাকে, তখন দেখবার মোবাইল ফোন চালাইতে ইচ্ছা করে না। আমাদের মোবাইল ফোন চালানোর পিছনে আরেকটা বড় কারণ হচ্ছে হতাশা বা ডিপ্রেশন। দেখবা তোমার আজকে মন খারাপ, ভালো লাগতেছে না, তুমি ফেসবুক স্ক্রল করতেছো। কিন্তু পক্ষান্তরে দেখবা তোমার যেদিন মন খুব ভালো থাকে, খুব ভালো লাগতেছে, তোমার প্রচুর ভালো লাগতেছে, ই লাগতেছে, ওই দিন দেখবা তোমার কিন্তু মোবাইল ফোন স্ক্রল করতে ইচ্ছা করে না। ওই দিন মনে হয় যে যাই একটু বাইরে দৌড়াদৌড়ি করি, যাই একটু বন্ধুদের সাথে আড্ডা দিই, তাই না? তাহলে তোমার ঘুমের টাইমটা আসলে ঠিক করতে হবে। তুমি যদি পর্যাপ্ত ঘুমাও, প্রপার যদি রেস্ট পাই, তাহলে তোমাদের শরীর মন সতেজ থাকলে মোবাইল থেকে দেখবা তুমি কিছুটা দূরে থাকতে এটা তোমাকে হেল্প করবে। আর তুমি যদি বেলা করে ঘুম থেকে উঠো, রাতে ঠিক মতো না ঘুমাও, দেখবা হতাশ লাগবে। ধরো কথার কথা, তুমি সকালবেলা তোমার কলেজ আছে, তুমি সকালবেলা ঘুম থেকে উঠতেই পারো না ঠিক মতো, কলেজ মিস করে ফেলছো, ঠিক আছে? তাহলে তোমার কি হবে, তোমার দেখবা খালি হচ্ছে যে উঠে একটা গিলটি ফিল হবে, যে সবাই কলেজে গেল আমি গেলাম না। এই গিলটি ফিল কাটানোর জন্য বা এখান থেকে এসকেপ করার জন্য, এই অনুভূতি থেকে তুমি বেঁচে মানে পালিয়ে বেড়ানোর জন্য দেখবা তুমি মোবাইল ফোন চালাচ্ছ একটু পরে, যাতে এই গিলটি ফিলটা তোমার না কাজ করে। অথবা অনেক সময় দেখবা যে তোমার প্রচুর ঘুম ধরতেছে, এই ঘুম আটকানোর জন্য কিন্তু অনেকে মোবাইল ফোন ইউজ করে, ঠিক আছে? এইভাবে কিন্তু তোমার আসলে আস্তে আস্তে কি হচ্ছে, মোবাইল ফোন অ্যাডিকশন চলে আসতেছে। তো স্লিপ হাইজিন মেনটেন করো, তাহলে তোমার জন্য ভালো হবে। ডে সিক্স, বন্ধুকে জানাও। ভাই মোবাইল ফোনে এইসব সারাদিন পরে থাকার থেকে একটু বন্ধুদের সাথে কথা বলো, আড্ডা দাও, এটা কিন্তু এটাও কিন্তু এক প্রকারের ডোপামিন রিলিজ হয়, আমাদের ভালো লাগে। খুব কাছের বন্ধুদের সাথে দেখবা যে কথা বলতে, গল্প করতে, আড্ডা দিতে খুব ভালো লাগে। এইগুলা করার চেষ্টা করো, দেখবা তোমার অটোমেটিক হচ্ছে যে মোবাইল ফোনের অ্যাডিকশন কম, এন্ডলেস যে স্ক্রল বলে সেই স্ক্রলিংটা কমে যাবে, দেখবা তোমার আড্ডা বা এই জিনিসগুলো আস্তে আস্তে তোমার মানে মানসিক স্বাস্থ্য তোমার উন্নতি হবে, ঠিক আছে? ডে সিক্স। আর ডে সেভেন হচ্ছে একটা রিওয়ার্ড সিস্টেম। আমাদের মস্তিষ্ক আসলে পুরস্কার পেতে ভালোবাসে, আমাদের ব্রেইন আসলে অনেক লোভী, বুঝছো?
ও যখন পুরস্কার পায় ওর তখন খুব ভালো লাগে। তুমি এই যে কষ্ট করে হচ্ছে সাতটা দিন তুমি মোবাইল ফোনের ব্যবহারটাকে কমিয়ে নিয়ে আসছো, বিভিন্ন জিনিস প্র্যাকটিস করতেছো, এই প্র্যাকটিসগুলো যদি ঠিকঠাক মতো করতে পারো, সাত নম্বর দিনে নিজেকে একটা উপহার দাও। তোমার যেই কাজ করতে ভালো লাগে সেই কাজটা করো। ধরো তোমার পছন্দের একটা খাবার, বিরিয়ানি খাইতে তোমার খুব ভালো লাগে, তুমি সাত নম্বর দিনে তোমার আম্মুকে বলো যে আমি এই সপ্তাহে মোবাইল ফোনের ব্যবহার অনেক কমায় দিছি, আমাকে একটা বিরিয়ানি রান্না করে দাও। এতে করে কি হবে, তোমার ব্রেইন এই জিনিসটা সিগন্যাল পাবে যে আচ্ছা তার মানে মোবাইল ফোন আমি যদি কম চালাই তাহলে আমি বিরিয়ানি পাচ্ছি ডেইলি। তাহলে তোমার ব্রেইন দেখবা লোভী হয়ে যাবে, যারে তাহলে বিরিয়ানি পাওয়া যাবে মোবাইল ফোন কম ইউজ করলে। তখন দেখবা তোমার ব্রেইন অটোমেটিক তোমারে তাড়া দিবে, এই মোবাইল ফোন চালাইস না, নয়তো সাত দিন পরে কিন্তু বিরিয়ানিটা মিস করে যাবি। আমার কথাটা বুঝছো? আমাদের ব্রেইনকে এভাবে যদি ছোট ছোট পুরস্কার দেওয়া হয় সে খুব পছন্দ করে জিনিসগুলা। এই জন্য তুমি যখনই একটা একটা করে অ্যাচিভমেন্ট কিছু করবা, ছোট ছোট অ্যাচিভমেন্ট করবা, ব্রেইনকে একটা পুরস্কার দিবা, মানে নিজেকেই একটা পুরস্কার দিবা। সহজ কথা, ব্রেইন এতে খুশি হয়, ব্রেইন ভালো কাজ করে। বুঝতে পারতেছো? তাহলে এই সাত দিনে এই সাতটা অভ্যাস তুমি প্র্যাকটিস করো এবং এটাকেই তুমি হচ্ছে পুরা সারা বছর হচ্ছে অনুশীলন করো পর্যাপ্তভাবে। ইনশাআল্লাহ দেখবা তোমার সমস্ত যে বাজে অভ্যাস ছিল, মোবাইল ফোনের অ্যাডিকশন অনেকটাই তোমার কমে যাবে, সেলফ কন্ট্রোল বাড়বে, ফোকাস বাড়বে, ক্যারিয়ার পড়াশোনা আগের থেকে অনেক বেশি ভালো হবে। ঠিক আছে? তো এই ভিডিওটা ভালো লাগলে অবশ্যই তোমরা হচ্ছে সাবস্ক্রাইব করে রাখবা আমাদের হচ্ছে ইউটিউব চ্যানেলটা। তুমি যেখান থেকে হচ্ছে ভাই ভিডিওটা দেখতেছো, DMC Station বা ভার্সিটি স্টেশন বা ডিএস ডাইনামিক স্কুল বা DMC Station স্কুল, যেখান থেকে তুমি ভিডিওটা দেখতেছো সেটা সাবস্ক্রাইব করে রাখবা, প্লাস হচ্ছে তুমি বেল আইকনে হচ্ছে প্রেস করে রাখবা। ঠিক আছে? আচ্ছা, আর আমাদের সাথে তুমি যুক্ত হতে পারো, আমাদের হচ্ছে দুর্দান্ত হচ্ছে তোমাদের জন্য প্ল্যাটফর্ম আছে। তুমি যদি কলেজের স্টুডেন্ট হও, একাডেমিক বায়োলজি, একাডেমিক কেমিস্ট্রি পড়তে চাও এবং হচ্ছে মেডিকেল যদি তোমার টার্গেট হয়, মেডিকেল অ্যাডমিশন, এই DMC Station ডিএসএ হচ্ছে তুমি যুক্ত হয়ে যাবা। স্ক্রিনশট নিয়ে রাখো, আমি একটু সরে আসলাম, এটা একটা স্ক্রিনশট নিয়ে রাখো, এটা একটা স্ক্রিনশট নিয়ে তুমি DMC Station ডিএসএ হচ্ছে যুক্ত হয়ে যেতে পারো। তুমি যদি কলেজের স্টুডেন্ট হও এবং তোমার যদি টার্গেট থাকে হচ্ছে ভার্সিটিতে পড়া, ঢাকা বিশ্ববিদ্যালয়, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়, রাজশাহী বিশ্ববিদ্যালয়, জগন্নাথ বিশ্ববিদ্যালয় বা কৃষি গুচ্ছ গুচ্ছ, তোমার টার্গেট যদি থাকে কোনো একটা ভার্সিটিতে পাবলিকে পড়া, সেটার জন্য তুমি ভার্সিটি স্টেশনে যুক্ত হও। মানে সোজা কথা, তুমি কলেজের স্টুডেন্ট হইলেই এই দুই গ্রুপে যুক্ত হও। ঠিক আছে? আর তুমি যদি স্কুলের শিক্ষার্থী হয়, ভিডিওটা দেখতেছো, তারা আমাদের ডিএস ডাইনামিক স্কুল এই গ্রুপটাতে যুক্ত হও। স্ক্রিনশট নিয়ে রাখো, ঠিক এখানে যেই নাম লেখা আছে সেই নাম দিয়ে ফেসবুকে সার্চ দাও, যুক্ত হয়ে যাও আমাদের সাথে। এখানে free guideline, free class, academic class থেকে শুরু করে সবকিছু হচ্ছে পাবা, আমরাই হচ্ছে নিব। ঠিক আছে? আর তোমরা যারা পার্সোনালি আমাকে মেসেজ দিতে চাও, বিভিন্ন কিছু জানতে চাও বা পার্সোনাল যারা মেসেজ দিতে চাও, তারা হচ্ছে আমার এই পেজটা, এটাই আমার একমাত্র পেজ, আমার আর কোনো পেজ নাই। ঠিক আছে? অন্য কোনো ফেক পেজ দেখে প্রতারিত হয়েও না, এটা আমার একমাত্র পেজ, এই পেজে তোমরা মেসেজ দিতে পারো। দেখো উনত্রিশ কে এর মতো ফলোয়ার্স আছে যখন আমি ভিডিওটা করতেছি। ঠিক এটা লিখে সার্চ দিও, এই যেরকম একটা ছবি আছে এবং আমাদের তিনজনের ছবি আছে, আমার জাদিদ ভাইয়া, তুরাব ভাইয়া, তিনজনের ছবি আছে। তো এটা সার্চ দিয়ে হচ্ছে তুমি এখানে যুক্ত হয়ে যেতে পারো। আর যদি হোয়াটসঅ্যাপে আমাদের সাথে যোগাযোগ করতে চাও, এই নম্বরটা ঠিক আছে? এই নম্বরটা স্ক্রিনশট নিয়ে রাখো, এইভাবে আমাদের সাথে যোগাযোগ করতে পারবে। তাহলে ফ্রিতে এই সবগুলা গ্রুপে জয়েন হয়ে যাও, ঠিক আছে? আমাদের সাথে যোগাযোগ করতে এই হোয়াটসঅ্যাপ অথবা এই পেজে হচ্ছে মেসেজ দিতে পারো, অথবা যেই ফেসবুক পেজগুলো থেকে হচ্ছে লাইক মানে ভিডিওটা হচ্ছে সেই ফেসবুক পেজে হচ্ছে লাইক দিয়ে রাখবা, ফলো দিয়ে রাখবা এবং আমাদের সাথে হচ্ছে যুক্ত হয়ে যাও। তাহলে তোমার কাজ হচ্ছে যে ইউটিউব চ্যানেল থেকে তুমি এই মুহূর্তে ভিডিওটা দেখতেছো সেটা সাবস্ক্রাইব করবা, বেল আইকনে প্রেস করে রাখবা, অথবা যদি ফেসবুক পেজ থেকে ভিডিওটা দেখো সেই ফেসবুক পেজটা লাইক দিয়ে রাখবা, ফলো দিয়ে রাখবে। এতে করে ভবিষ্যতে যখন আরো এরকম দুর্দান্ত সব ভিডিও আসবে তুমি খুব সহজেই নোটিফিকেশন পেয়ে যাবা, দ্রুত হচ্ছে এই জিনিসগুলো দেখে তোমার অভ্যাসটাকে হচ্ছে পাল্টে ফেলতে পারবা, ঠিক আছে? এই জিনিসগুলো মোবাইল ফোনটুকু মোবাইল ফোনকে তো আর একবারে বের করে দেওয়া যাবে না জীবন থেকে, কারণ বর্তমানে স্মার্ট যে যুগটা সেই যুগে তোমার স্মার্টফোন লাগবে, এটাও সত্যি, কিন্তু এটাকে সীমিত উপায়ে কন্ট্রোল করে তোমার লাইফটার মধ্যে একটা ব্যালেন্স আনার জন্য আজকের যে ভিডিওটায় যা যা কথা বললাম সেগুলো খুব বেশি হেল্প করবে। আর তোমাদের মধ্যে যাদের মেডিকেল নিয়ে পড়ার স্বপ্ন তাহলে তো বললাম এই গ্রুপগুলোয় যুক্ত হও। আর আমাদের একটা ফ্রি প্লেলিস্ট আছে ন্যানো মেডিকেল কোর্স, ইউটিউবে সার্চ দিও ন্যানো মেডিকেল কোর্স লেখে, ঠিক আছে? ইউটিউবে তুমি সার্চ দিও ন্যানো মেডিকেল কোর্স, এটা সম্পূর্ণ ফ্রি, সারা বাংলাদেশের সবচেয়ে জনপ্রিয় হচ্ছে তোমার এই ফ্রি প্লেলিস্টটা ন্যানো মেডিকেল কোর্স। এই ফ্রি প্লেলিস্টটা হচ্ছে তুমি সার্চ দিও, সার্চ দিয়ে হচ্ছে যুক্ত হয়ে যাও সম্পূর্ণ ফ্রিতে। ইউটিউবে তুমি ক্লাসগুলো দেখো, physics, chemistry, biology, G K, English সব কিছুর ক্লাস আছে। সারা বাংলাদেশের সবচেয়ে জনপ্রিয় মেডিকেল অ্যাডমিশনের ফ্রি প্লেলিস্ট, তিন লাখের বেশি ছাত্রছাত্রী এই ফ্রি প্লেলিস্টের ক্লাসগুলো করছে। এবং এই বছর জাতীয় মেধায় দ্বিতীয় যে ছেলেটা সানজিদ, ঠিক আছে, ওই ফ্রি প্লেলিস্টের ক্লাস করে সারা বাংলাদেশে সেকেন্ড হয়েছে। তাহলে চিন্তা করো, একটা ফ্রি প্লেলিস্টের ক্লাস করে যদি একজন মানুষ সেকেন্ড হইতে পারে, ভাই তুমি কেন হচ্ছে এই ফ্রি কোর্সের ক্লাসগুলো করতেছো না যদি তোমার মেডিকেল অ্যাডমিশন টার্গেট হয়, ঠিক আছে? তো ভালো থাকো, আমাদের ক্লাসগুলো করতে থাকো, আমাদের হচ্ছে ইউটিউব, ফেসবুক এগুলোতে নজর রাখো। আমরা শুধু গাইডলাইন না, দুর্দান্ত সব সেরা সেরা দেশ সেরা ক্লাস, দেশ সেরা কন্টেন্ট নিয়ে তোমাদের সামনে আমরা হাজির হচ্ছি, যেটা আগে কখনো পুরো বাংলাদেশে কখনো হয় নাই। ধন্যবাদ, দোয়া করো। আর আমাদের পেইড ব্যাচে যদি কেউ যুক্ত হতে চাও, এটা হচ্ছে আমাদের মেডিকেল অ্যাডমিশনের হচ্ছে পেইড ব্যাচ। এই ওয়েবসাইটে চলে যাবা, গুগল ক্রোম ব্রাউজার অথবা গুগল ক্রোম ব্রাউজারেই যাও। এই গুগল ক্রোম ব্রাউজার দিয়ে এই ওয়েবসাইটে যুক্ত, মানে এই ওয়েবসাইটে যেয়ে সেই ওয়েবসাইটের ডান দিকে হচ্ছে তুমি লগ ইন বা রেজিস্ট্রেশন করে তুমি হচ্ছে যে আমাদের যে কোনো কোর্সে যুক্ত হয়ে যেতে পারো। আর বিস্তারিত জানতে চাইলে আমাদের এই যে পেজে মেসেজ দিলেও হবে, ঠিক আছে, এই যে এখানে মেসেজ দিলেও হবে। ওকে, ভালো থাকো তাহলে, ভিডিওটা আশা করি অনেক উপকার হয়েছে। ধন্যবাদ।